বন্ধুরা, এনার নাম আনিসুদ্দিন গাজী। এনার পরিচয়, ইনি কোনো প্রাক্তন উপপ্রধান। এবারে ইনি কি করছেন, অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীরা যারা জেনে শুনে এই দেশে এসে এই দেশের খেয়েছে, এই দেশে থেকেছে, এই দেশের সব সুযোগ সুবিধা নিয়েছে এবং ভেতর থেকে এই দেশের বরবাদি করেছে এবং সব জেনে শুনে করেছে। এখন এদের কিন্তু কেউ ফেরত পাঠায়নি, এরা জানে ধরা পড়ে যাবে, নিজেরাই সুরসুর করে পালাচ্ছে। এবারে যখন বাংলাদেশের বিজিবি আমাদের বিএসএফ চেক করছে, এটা সেন্সিটিভ ব্যাপার, তখন কাতারে কাতারে জমে গেছে, সময় সাপেক্ষ। এখন এরা কান্নাকাটি শুরু করেছে, খাবার নেই। এনার দরদ উথলে উঠেছে, ইনি চলে এসছেন এনাদের লোকজনদের নিয়ে এই বাংলাদেশি অনুপ্রবেশকারীদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে, শোয়ার ব্যবস্থা করতে। আমি বলছি না, উনি নিজেই বলছেন। মানে আমার এনার দরদ দেখে আমার চোখে জল এসে যাচ্ছে, আমার নাকেও জল এসে যাচ্ছে। বাবা কি দরদ! আর কেন দরদ তো বোঝাই যাচ্ছে, আপনারাও বুঝছেন। আর ব্যাপারটা হলো ইনি খুব রেগে গেছেন, কারণ মিডিয়া এসে গেছে, ইনি তো জানতেন না মিডিয়া চলে আসবে। এখন ইনাদের খাওয়াচ্ছেন, দাঁড়াচ্ছেন, পরিষেবা দিচ্ছেন, সবকিছু। যাই হোক,
বেরিয়ে যাচ্ছে। আনিসুদ্দিন গাজী, ডেজিগনেশন আমি প্রাক্তন উপপ্রধান। পাত্র তুলিয়ে ওদেরকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে। আর তারপরে আমাদের বিএসএফরা ওদের নাম টাম লেখালেখি করে বাংলাদেশ বর্ডার সিকিউরিটি ফোর্সের সাথে যোগাযোগ করে এরা ওই কিছু কিছু লোক বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে।
প্রথমত বাংলাদেশের বর্ডার সিকিউরিটি ফোর্স বলে কিছু হয় না, ওনাদের বলা হয় বিজিবি, বর্ডার গার্ড বাংলাদেশ। সে যাই হোক, সেটা কোনো বড় ব্যাপার না। আসি মূল কথায়। বিএসএফ আর বিজিবি এইসব ইনফিল্ট্রেটর বা অনুপ্রবেশকারীদের আইডেন্টিফিকেশনের কাজ করছে, একটি অতি গুরুত্বপূর্ণ এবং সেন্সিটিভ এবং ক্লাসিফাইড মানে সিক্রেট কাজ। আচ্ছা, এই কাজের সময় এইভাবে ঢুকে কি খাওয়া দাওয়া, শোয়া, দেখাশোনার পরিষেবা দেওয়া যায়? মানে এটা কি আইন পারমিট করে, অনুমতি দেয়? মানে এরকম মানবতা দেখানোর স্কোপ এখানে কি আছে? 17-18 ঘন্টা বোধহয় খাবার নেই, সেই জন্য ঢুকে এত অতি দরদ মানবতা দেখানো এরকম কি যায়? এটা অতি সেন্সিটিভ কাজ, চিহ্নিতকরণ বা আইডেন্টিফিকেশন। শুধু যে এরা বাংলাদেশি কিনা তাই চেক করে এরকম পাঠিয়ে দেওয়া তো যাচ্ছে না। এদের মধ্যে কোনো ক্রিমিনাল, চোর, ধর্ষক, খুনি বা এইসব কাণ্ড করে কেউ পালাচ্ছে নাকি, এবং আরো অনেক কিছু ব্যাপার আছে, সেগুলো তো সব চেক করে তারপরে ওইদিকে পাঠানো হচ্ছে। এই কারণেই এতটা সময় লাগছে, সময় সাপেক্ষ।
পশ্চিম বাংলার সরকারি কর্মচারীদের মতন তো বিএসএফরা জনগণকে বসিয়ে রেখে তাস খেলছে না বা ফোনে আড্ডা মারছে না, প্রতিটা মিনিট ওদের কাজ করতে হচ্ছে ওনাদের। যাই হোক বন্ধুরা, আপনারাও জানবেন, আমার থেকে ইনফ্যাক্ট ভালো জানবেন, এরম করা যায় নাকি? এরম যে কে ঢুকে প্রাক্তন বা বর্তমান পঞ্চায়েত উপপ্রধান বা প্রধান, এমএলএ, এমপি, এমনকি মন্ত্রীদেরও কি এখতিয়ার আছে এইসব করার, বিএসএফ এর কাজের মাঝে ঢোকার, পরিষেবা দিতে? যাই হোক, আমাদের রাজ্যের নাম তো পশ্চিম বাংলাদেশ, থুড়ি থুড়ি স্লিপ অফ টাং, পশ্চিম বাংলা, তাই বোধহয় এখানে নিয়ম আলাদা, আমি জানি না।
আর কিন্তু এখানে একটা অর্ধেক চ্যানেল আসছে যারা আমার রাজ্যের মুখ্যমন্ত্রীকে বদনাম করার জন্য এই সমস্ত করছে, তাদের কিন্তু অবস্থা খারাপ করে দেবো আমরা। আর কিন্তু এখানে একটা অর্ধেক চ্যানেল আসছে যারা আমার রাজ্যের মুখ্যমন্ত্রীকে বদনাম করার জন্য এই সমস্ত করছে, তাদের কিন্তু অবস্থা খারাপ করে দেবো আমরা।
এবার এনার কথাটা শুনলেন, ইনি নাকি মিডিয়াকে দেখে নেবেন, শায়েস্তা করে নেবেন। মানে কত বড় সাহস এনার যে ওপেনলি এরকম হুমকি দিচ্ছেন। সিএম কে নাকি বদনাম করছে। কে বদনাম করছে? সিএম এর নাম আসছে কোথা থেকে? যদি কেউ সিএম এর বদনাম করে, মিডিয়া হোক যেই হোক, উনি আমাদের রাজ্যের সিএম, লিগ্যাল স্টেপস নেওয়া যায়, তাই না? মানে একজন কোথাকার কে গাজী না উপপ্রধান এসে হুমকি দেবে যে শায়েস্তা করে দেবে, দেখে নেবে, এটা আবার কোন প্রোটোকল? কে এই আনিসুদ্দিন গাজী? একে নিয়ে তদন্ত হোক, এনাকে আনা হোক সবার সামনে যে ওপেনলি এত বড় দুঃসাহস মিডিয়াকে হুমকি দিচ্ছে। আরে যদি সিএম কে কিছু বলা হয় 100 বার সেটা খারাপ, তার এগেনস্টে পুলিশ আছে, লিগ্যাল স্টেপস নেবে, আইন আছে। আর সিএম তো বরাবর বলে এসছেন আগে যে বাংলাদেশি নেই, আর থাকলেও সেটা সেন্টারের দোষ, তাহলে দিদির দোষ কি করে হলো? এখানেই কিছু সমস্যার ব্যাপার বেরোচ্ছে, তাই না? মানে ছবিটা কি অন্য কিছু? তখন এরকম প্রশ্ন চলে আসে, এরকম যখন এনারা এই গাজীরা এই ইত্যাদিরা এত হাইপার অ্যাক্টিভ হয়ে যান যখন কাউকে ব্লেম করা হয়নি। আগে যখন বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা ছোট ছোট ইউটিউব চ্যানেল বা মেইন স্ট্রিম মিডিয়া চ্যানেলে দেখানো হতো ফাঁকা হয়ে গেছে গ্রাম শহর, লোকালয় পালাচ্ছে, তখন বলা হতো ফেক নিউজ। বার্মার ভিডিও, লখনৌয়ের ভিডিও, দিল্লির ভিডিও, বাংলাদেশের ভিডিও। এখন তো জায়গা ধরে, মানুষগুলোর নাম ধরে, পরিচয় ধরে, কোথায় থাকতো, কতদিন থাকতো, ভোট দিত কি দিত না, লক্ষ্মীর ভান্ডার পেত কি পেত না, অন্য কোনো পরিষেবা পেত কি পেত না, সব সামনে চলে আসছে। আর সেকুলার মিডিয়াগুলোও দেখাচ্ছে, মানে ঠেলার নাম বাবাজি, সব পরিষ্কার হয়ে যাচ্ছে। ওই হিন্দিতে আছে না, দুধ কা দুধ পানি কা পানি, সব আসল সত্যি বেরিয়ে যাচ্ছে। তাই কিছু কিছু লোকের এখন দেখবেন প্রচন্ড জ্বালা পোড়া হচ্ছে। ব্যাস এতটাই বলবো, আপনারা আমার থেকে অনেক বেশি বুদ্ধিমান, বাকিটা আপনারা ডিসাইড করুন। Thank you.